পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লকের কোশি গ্রাম পঞ্চায়েতের রাজুয়া গ্রামের ক্ষুদে প্রতিভা আত্তিকা সুলতানা লিখে ফেলল অনন্য রেকর্ড। বয়স মাত্র এক বছর সাত মাস, তবুও তার প্রতিভায় মুগ্ধ ইন্ডিয়া বুক অব রেকর্ডসের কর্তৃপক্ষ। অল্প বয়স থেকেই আত্তিকা সহজেই বলতে পারে কুড়িটি পশুর নাম, ষোলোটি ফল, তেরোটি সবজি, মানবদেহের ষোলোটি অঙ্গের নাম, ছটি ফুল, সাতটি বার, সাতটি রং এবং সেই রঙগুলি স্টিকও সাজিয়ে দিতে পারে। শুধু তাই নয়, মহাকাশে থাকা বিভিন্ন বস্তুর নাম ইংরেজিতে বলতে পারে, বিভিন্ন পশু পাখির ডাক নকল করতে পারে, আবার কীটপতঙ্গের নামও জানে সে। পাশাপাশি ছটি বাংলা ও ইংরেজি ছড়া, নিজের নাম, ঠিকানা এ থেকে জেড পর্যন্ত অজস্র শব্দ আর দৈনন্দিন জীবনের প্রায় সব কিছুর নাম অনায়াসে বলে দিতে পারে সে। মা তাসকিন খাতুন মোবাইলে মেয়ের প্রতিভার ভিডিও পাঠিয়েছিলেন ইন্ডিয়া বুক অব রেকর্ডসে। ভিডিও দেখে বিস্মিত হয় কর্মকর্তারা এবং যোগাযোগ করেন আত্তিকার পরিবারের সঙ্গে। তারপরেই মঞ্জুর হয় বিশেষ সম্মান। রাজুয়া গ্রামের আতাউর রহমান ও তাসকিন খাতুনের মেয়ে আত্তিকার এই অসামান্য সাফল্যে খুশি পরিবার থেকে শুরু করে প্রতিবেশীরাও। সত্যি এত অল্প বয়সে আত্তিকা সুলতানা আজ গোটা এলাকার গর্ব।
হ্যাঁ, আর এলিফ্যান্ট মানে?
হাতি।
আর ক্যাট মানে?
বিড়াল।
হ্যাঁ, আর শিপ মানে কি?
ভেড়া।
হ্যাঁ, আর গট মানে?
ছাগল।
কাউ মানে?
গরু।
আর ক্যাট মানে?
বিড়াল।
হ্যাঁ, তারপরে ডাব মানে কি গো?
গুলকু পাখি।
হ্যাঁ, পিজন মানে?
পায়রা।
আর কি ক্রো মানে?
কাক।
কাকু মানে?
কাকুমাই কোকিল।
হ্যাঁ, আর কিংফিশার মানে?
মারকোনা।
হ্যাঁ, আর জ্যাকফ্রুট মানে কি?
কাঁঠাল।
আর ম্যাঙ্গো মানে?
আম।
ডেটস মানে?
খেজুর।
আর কাস্টার্ড আপেল মানে?
আতা।
আর পাইন অ্যাপেলস মানে?
আনারস।
আর পাপায়া মানে?
পেঁপে।
আপনার মেয়ে কি হয়েছে বা কীরকম কী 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 বিষয়ে যে পারদর্শী হয়েছে, কোথায় নাম লিখে কোথায় প্রাইজ নিয়েছেন?
আমার মেয়ে ছোট থেকে, মানে ছোট যখন তিন চার মাস বয়স, তখন আমার মেয়ে মানে অনেক কিছু আমি দৈনন্দিন ব্যবহৃত জিনিস শেখাতাম এবং দেখাতাম, সেগুলো ও ছোট থেকেই মানে ইশারার মাধ্যমে আইডেন্টিফাই করতে পারত। তারপরে যখন আমার মেয়ের সাত আট মাস বয়স, কথা বলতে পারতো, তখন ওকে আমি অনেক কিছু মানে বাড়ির মধ্যে বিড়াল, কুকুর, কাক এগুলো এলে দেখাতাম এবং ওকে বলতাম যে এটা ক্রো, এটা ডগ, এটা ক্যাট। তারপরে যখন ওকে দু তিন দিন পর আমি ওকে জিজ্ঞেস করতাম, তখন ও অনায়াসে বলে দিত, খুব সহজেই মানে মনে রাখতে পারতো। তারপরে বলে দেওয়ার পর আমি বুঝলাম আমার মেয়ের স্মরণ শক্তি খুব ভালো। তারপরেই আমি শেখাতে থাকি এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি মানে দেখি যে একটা ইন্ডিয়া বুক অফ record platform আছে, ওখানে অ্যাপ্লাই করা হয়। তারপরে আমি আমার মেয়ের জন্য অ্যাপ্লাই করি এবং ওখানে ও সিলেক্ট হয়।
কত তারিখে করেছিলেন?
আমি অ্যাপ্লাইটা করেছিলাম আগস্ট মাসের ষোলো তারিখে।
আর সিলেক্ট হয়েছে যেদিন ওনারা আমাকে খবর দেন তখন ওই সেপ্টেম্বর মাসের তিন তারিখ এবং কুড়ি দিন পর মানে সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখে আমার মেয়ের মেডেল এবং এইগুলো সব আসে, মেডেলগুলো আসে।
পাওয়ার পর কেমন লাগছে?
আমার তো মা হিসাবে আমি খুবই খুশি, মানে এরকম একটা ছোট বয়সে আমার মেয়ের এরকম অ্যাচিভমেন্ট দেখে আমি ভীষণই গর্বিত।
আপনার মেয়ে?
আমার মেয়ের নাম আতিকা সুলতানা, আর আমার মেয়েও খুব মানে খুশি, ও মেডেলগুলো পেয়ে খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তাসকিন খাতুন, বাড়ি রাজুয়া।
বাড়ি? কি নাম লিখে কি প্রাইজ পেলো, কেমন লাগছে, কি বলুন,
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমার মেয়ের নাম উঠেছে, এটা একটা খুবই গর্বের বিষয়। হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর আপনার মেয়ের একটা অভিজ্ঞতা ছিল ছোটো থেকে, ন মাস বয়স থেকে, সেটাই ওর মা তুলে ধরেছে এবং ওর মায়েরই চেষ্টা আর সাথে আমার পুরো পরিবারের।
কেমন লাগছে আপনার মেয়ে?
খুবই ভালো লাগছে। হুম।
কী কী বিষয়ে জানেন বা নাম?
হ্যাঁ, ফ্রুটস আছে, আপনার কিছু ফ্রুটসের নাম বলেছে, বডি পার্টস, হ্যাঁ, কিছু ফল ফ্রুটস সব কিছুই নাম বলেছে।
পরিবারের মধ্যে, আপনাদের পরিবারের মধ্যে প্রথম আপনার মেয়ে এই
আমার মেয়ে, হ্যাঁ, প্রথম।
কেমন লাগছে এই খবরটা পাওয়ার?
খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, খুবই একটা খুশির বিষয়।
কত তারিখে কেউ কত এই দিনের পরে আমরা এই জানতে পারলে?
না, এটা ষোলো মাস বয়স হয়েছে, আর এটা জানতে পেরেছি আমরা এই রিসেন্ট কিছুদিন আগে, আপনার তেরো তারিখে, আগস্ট মাসের ষোলো তারিখ।
আগস্ট মাসে ষোলো তারিখে। কেমন শোনার পর কেমন লাগছে?
শুনে খুবই ভালো লাগছে। হুম।
এর জন্য বেশি করে কাকে ইয়ে জানা?
হ্যাঁ, ওনার মায়েরই ক্রেডিট আছে এটা। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আতাউর রহমান, বাড়ি রাজুয়া।
বাড়ি? আপনার একটা বাচ্চা মেয়ে যে একটা ভালো জায়গায় গেছে বা পজিশন করতে কেমন লাগছে খবর শোনার পর?
হ্যাঁ, শুনলাম আতিকা সুলতানা যার নাম, আমার গ্রামের বাচ্চা একটা মেয়ে, বয়স হয়তো ষোলো মাস বয়স। হ্যাঁ, ওর তো শুনলাম পারফরমেন্স গিনেস বুকে ওর মানে নাম উঠেছে। তো ইন্ডিয়া তা ও তো এই বয়সে মানে যে এত পশু পাখির নাম, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের নাম, তারপরে বিভিন্ন জন্তু জানোয়ারের নাম যে এত তাড়াতাড়ি অল্প বয়সের মধ্যে বলতে পেরেছে, বিশাল ব্যাপার। আর এটা কৃতিত্ব ওর মায়ের বেশি। ওর মা বুঝতে পেরেছে যে মেয়েকে যখন শেখাতে লাগলো, সে মেয়েটাকে জিজ্ঞাসা করার পর যখন ওর মা মেয়ে আবার সব বলতে পারছে, সেই হিসাবে ওর মা দেখলো যে না, আমার মেয়ের মধ্যে ট্যালেন্ট আছে। এটা ওর মাকে খুব ধন্যবাদ দেওয়া দরকার।
আপনার গ্রামে এরকম কেউ আগে হয়েছে বা না?
না, আমার গ্রামে প্রথম রেকর্ড আমার গ্রামে। শুনে এটা আমাদের খুব গর্বিত। আমরা এই খবরটা আরও সব জায়গায় জানাবো, এটা আমাদের আমাদের কাছে খুব গর্বের বিষয়।
খবরটা পাওয়ার পর কেমন লাগছে আপনার গ্রামে? আপনি
খুব ভালো, খুব ভালো খবর। আমি আমি বাইরে ছিলাম একটা মিটিংয়ে, আমাকে ফোন করে বললো এই ব্যাপার। আমি সঙ্গে সঙ্গে মিটিং ছেড়ে চলে আসলাম আসলাম এখানে যে না, একটা ভালো খবর।
আপনার নাম পরিচয়?
আমার নাম খন্দেকার ডাকুমিয়া।
আপনি কিসের দায়িত্বে আছেন?
আমি আমার এই কোশিগ্রাম পঞ্চায়েতের আমার গ্রামের সদস্য এবং উপপ্রধান বর্তমান।